ঢাকার উত্তরখান থানাধীন এই জমিটি আপনারা দেখতে পাচ্ছেন মাত্র সাত লাখ টাকা করে পার কাঠা, যে কেউ নিতে পারেন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা। আমি এখন এই মুহূর্তে আছি তেরমুখ ব্রিজের সংলগ্ন একটি এলাকায়, আর এই এলাকাটি উত্তরখান থানাধীন। আপনারা যারা উত্তরা থেকে আসবেন বা আবদুল্লাপুর থেকে আসবেন তারা খুব সহজেই তেরমুখ ব্রিজের গোড়ায় নেমে যাবেন এবং সেখান থেকে হাতের ডানে গেলেই আপনারা এই জমিটি পেয়ে যাবেন। এটা কিন্তু সিটি কর্পোরেশন অর্থাৎ উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে। বন্ধুরা, আপনারা যেই জমিটি দেখতে পাচ্ছেন, এই যে এই রোড বরাবর হাতের ডান পাশে যে এরিয়াটা, এটা পুরো জমিগুলো এখানকার এই সেল হবে, আর এগুলো প্রতি কাঠা সাত লাখ টাকা করে। বন্ধুরা, আমি আপনাদেরকে বিস্তারিত এই জমিটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি এখন এই জমিটির ও পাশে যাব এবং আপনাদেরকে দেখাবো ও পাশে কি আছে।
অ্যামাউন্টও যাওয়া ছিল, কিন্তু আবার রাস্তার কাহিনীটা রয়ে গেল।
আমি বুঝি না ভাই, এইসব জায়গায় এত মানুষ হাঁটে কিসের জন্য?
ওপাশে আমি আপনাদেরকে বলে রাখি, এই যে যেই জমিগুলো দেখছেন এগুলো
জায়গা রাস্তা করে রয়েছে।
হুম।
কিন্তু নদীর পার, অর্থাৎ তুরাগ নদীর পার পাড়ের যেই জমি, এই জমিগুলো সাধারণত তুরাগ নদীর পাড়ের কিছু জমি আছে এই নিচে।
অতিরিক্ত করে কি
আর এটার ও পাশে অর্থাৎ নদীর ওপারে যে এরিয়াটা চলে গেছে সেটা হলো কালীগঞ্জ, কালীগঞ্জ থানাধীন একটি এরিয়া। এই যে এটা হলো তুরাগ নদীর তুরাগ নদীর পাড়। আর ঠিক তুরাগ ওই যে ব্রিজটা দেখছেন এটা হলো তেরোমুখ ব্রিজ। এটা হলো তুরাগ নদীর কোল ঘেঁষে এই জমিটা। আপনারা যারা বাড়ি করতে চান তারা খুব সহজেই জমিটি নিতে পারেন। আমি আসলে কারো নাম্বার দিব না, কারণ আপনাদের পছন্দ হলেই আপনারা এই জমিতে এসে আপনারা যোগাযোগ করতে পারেন মালিক পক্ষর কাছ থেকে, যে কোনোভাবেই আপনারা নাম্বার পেয়ে যাবেন। আর এই জমিটির আশেপাশে আপনারা দেখতে পাবেন এরকম গাছগাছলা দিয়ে পরিপূর্ণ, এবং জমিটির ঠিক পেছন সাইডটা তুরাগ নদী। আর আমি এখন উঠে আপনাদেরকে দেখাবো যে এই জমিটির ঠিক নদীর সীমানাটা কতটুকু, সেই সীমানার পিলারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমি যাই এবং আপনাদেরকে দেখাই নদীর সীমানাটা কতটুকু।
এই যে আমি এখন ধীরে ধীরে উপরের দিকে উঠছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জমির নদীর পাড়ের যে সীমানা। এই যে প্রথম যে সীমানাটা, এটা হলো এটা।
ওই যে রাস্তা তো, হ্যাঁ এদিকে রাস্তা,
তার পরবর্তীতে এই সীমানাটা দুই হাজার একুশ সালে এই সীমানাটা দেওয়া হয়েছে পরবর্তীতে। এটাই হলো নদীর সীমানা। তো বন্ধুরা, যারা নিতে চান এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এই তো বাউন্ডারিটা না, পিলারটা।
এই যে না, এই যে প্রথম ওইটা দিয়েছিল, পরে এইটা।